বজ্রের জানা চিরবিজয়িনী জাগো জয়ন্তিকা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো নারী জাগো বহ্নিশিখা।
তুমি এসো সামনে আসবে। গোল করো, একটু গোল হয়ে যাও নিচে একবার। বেরিয়ে যাও। সামনে চলে যাবে।
বিগত কয়েকদিনের লজ্জাজনক ঘটনার প্রতিবাদে আজ দেবযানী ডান্স একাডেমিও কিন্তু যোগদান করেছে। আমরা শুনে নেব সেখান থেকেই এই লজ্জার বিচার কিভাবে আমরা চাইব।
আজ আমরা একত্রিত হয়েছি আমাদের এই নাচের ক্লাসে এবং এসে আমাদের কারুর কোনো নাচ করার বা শেখার কারুর কোনো ইচ্ছে নেই। সবাই বলছে একটা প্রোটেস্ট করতে হবে, সেই মন নিয়ে আমরা সবাই মিলে এই প্রোটেস্টটা করছি। আমরা এই পাশবিক অত্যাচারের বিচার চাই, সেই জন্য আমরা সবাই মিলে বলতে চাই, we want justice, we want justice.
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা হা হয় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এই তত্ত্ব কেড়ে।
অর্পিতা কাছে এসো, লোপামুদ্রার কাছে এসো, তোলো।
কারা রইল কপাট, ভেঙে ফেলে করে রে লোপাট, রক্ত জমাট
তোমার হাতটা বাইরের দিকে।
একটা সার্কেল সার্কেল সার্কেল।
শিকল পুজোর পাষাণ বেদি। কারা রইল কপাট, ভেঙে ফেলে করে রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে, আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না, আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংসের কন্যা।
আমরা প্রত্যেকেই জানি গত 9 তারিখ থেকে কোন কালো অধ্যায়ের সম্মুখীন আমরা হয়েছি এবং প্রত্যেকটা দিন হচ্ছি। তার জন্যই আজকে নারীরা নেমেছে পথে, নারীরা নেমেছে সেই পাপের বিরুদ্ধে লড়াই করতে, যে পাপ ধ্বংস হলে সমাজটা ভালো হতে পারে। আর তারই প্রতিমূর্তি হয়ে আমি আমার পেছনে দেখছি হাজার নারী বিচার চাইছে, সেই এক নারীর হয়ে সব নারী একত্রিত হয়েছে আজকে, যার বিচারে আমরা প্রত্যেকটা দিন যার বিচারের আশায় থাকি, সেই বিচারের জন্যই আজকে প্রত্যেকে বলছে we want justice.
We want justice.
We want justice. We want justice. পরশ পাব সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব প্রাণে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব প্রাণে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।